আপনার সন্তান কি চিৎকার বা ধমক না দেয়া পর্যন্ত কোনো কথাই শোনে না? প্রত্যেক পিতামাতা চান সন্তান যেন তাদের নির্দেশ অনুসরণ করে, কিন্তু বেশিরভাগ সময় দেখা যায় সন্তানকে যা নির্দেশ করা হয় তা তারা পালন করে না বা অনেক সময় দেরিতে পালন করে। সন্তানের এমন আচরণে পিতামাতা তাদের নির্দেশগুলো পুনরাবৃত্তি করতে থাকে এবং কখনো কখনো ক্ষিপ্ত হয়ে চিৎকার চেঁচামেচি করেন। শিশুদের সাথে এমনটি করা হলে তারা প্রকৃতপক্ষে কি শিখবে? স্বাভাবিক আচরণ ব্যতীত শিশুদের সাথে চিৎকার করে কথা বলা বা তাদেরকে ধমক দিয়ে জোর করে কোনো কাজ করতে বাধ্য করা হলে কয়েকটি সমস্যা সৃষ্টি হতে পারে। প্রথমত, পিতামাতার ধমক বা চিৎকার চেঁচামেচি ব্যতীত তারা কোনো কাজ করতে চাইবে না। দ্বিতীয়ত, এক পর্যায়ে তারা পিতামাতার আদেশ অমান্য করবে। তৃতীয়ত, বাড়ির শান্ত ও স্বাভাবিক পরিবেশ নষ্ট হবে। চতুর্থত, পিতামাতার সাথে সন্তানের দূরত্ব সৃষ্টি হবে। পঞ্চমত, সন্তানের মধ্যে মানসিক ও শারীরিক নানা সমস্যা দেখা দিতে পারে। তাই প্রত্যেকটি পিতামাতার উচিত সন্তানদের সাথে চিৎকার চেঁচামেচি না করে তাদেরকে ভালোভাবে বুঝিয়ে বলা।